অসহায় মায়ের বুকফাটা এই আর্তনাদ ছোট্ট শিশু আরাফের জন্য। স্বাভাবিকভাবে আর 10টি বাচ্চার মতো সুস্থ হয়ে বেড়ে ওঠার কথা থাকলেও হৃদরোগের কারণে দিন দিন সে ধাবিত হচ্ছে মৃত্যুর দিকে।
তার তো জন্মর পরে তার সমস্যা হইছিল, পায়খানার রাস্তা বন্ধ আছিল। তখন গিয়া আমরা দুই তিনটা ক্লিনিক ঘুরিয়া গিয়া উসমানীত, আমরা কোনো দেখে ওর টেকা বেশি লাগে গিয়া দুই তিনটা ক্লিনিক ঘুরিয়া উসমানীত গিয়া ভর্তি হইছে, হইয়া তার চিকিৎসা, তারপরেও প্রচুর খরচ হইছে, ট্রিটমেন্ট হইছে, একটা আপনার সার্জারি করিয়া দিছে, ওই যে দেখউক্কা, তিনটা অপারেশন টোটাল লাগে।
চলতি বছরের 10 মার্চ সিলেট নগরের কালীঘাটের বাসিন্দা দরিদ্র মুদি দোকানদার আশরাফ খান এবং গৃহিণী মুন্নি আক্তার দম্পতির কোল আলো করে জন্ম নেয় ছোট্ট শিশু আরাফ। তবে তার জন্মের পর আশরাফ মুন্নির আনন্দ যেন মুহূর্তের মধ্যেই বিষাদে পরিণত হয়। জন্মের পরই চিকিৎসক জানান, শিশু আরাফের পয়ঃনিষ্কাশন ছিদ্রটি বন্ধ। অস্ত্রোপচার করে ব্যবস্থা করা হয় বিকল্প পয়ঃনিষ্কাশন পথের।
একটা সার্জারি ওই যে পেটে দি, ওদিকে বাথরুম করে বর্তমানে, আরো দুইটা তার লাগবো সার্জারি। তো এই দুইটা আপনার জুনের 29 তারিখ ডেট দিছলা, 2 নম্বরটা কইছলা গিয়া এটা করা লাগবো, বড় অপারেশন হইব। তখন ডাক্তারে আর কি 2.5 মাসের সময় ধরছেন, হার্টর মাঝে ইয়ে করিয়া কইছেন তার হার্টও প্রবলেম আছে।
তার ঠিক 2.5 মাস যেতে না যেতেই আরাফের হার্টে 9.2 মিলিমিটারের ছিদ্র ধরা পড়ে। চিকিৎসক জানিয়েছেন, শিশুটির হার্টে ছিদ্র থাকায় দ্রুত অপারেশন না করলে যে কোনো সময় মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে আরাফ। শিশুটির open heart surgery করাতে খরচ হতে পারে প্রায় 10 লক্ষ টাকা। মা মুন্নি আক্তার জানান, জন্মের পর থেকেই অসুস্থ আরাফের চিকিৎসা করাতে গিয়ে নগরীর কালীঘাটের বাসিন্দা শিশুর বাবা আশরাফ খান তার ব্যবসাসহ সকল সহায় সম্বল হারিয়ে আশ্রয় নিয়েছেন মুন্নির বাবার বাড়ি টিলাগড়ের রাজপাড়ায়।
এখন আমি অসহায় মানুষর কাছে আর কি আকুল আবেদন আমার, আমার বাচ্চাটা আমার বুকো ফিরাইয়া দিতা আপনারা। আপনারার সাহায্য ছাড়া আমি পারতাম না কিচ্ছু করতাম। আমি একদম অসহায়। 6 মাস ধরে ট্রিটমেন্ট, তার বাপরও শেষ, দোকান একটা আছিল, সব শেষ। যা আছিল আমি নিঃস্ব হয়ে গেছি। এখন আমি বাপর ঘরো থাকি আর বাপর বাড়িত থাকি আর।
অনাহারে অর্ধাহারে দিন কাটানো দরিদ্র এই পরিবারের পক্ষে এত টাকা জোগাড় করা কোনোভাবেই সম্ভব নয়। তাই শিশু সন্তানকে বাঁচাতে সরকার ও সিলেটসহ দেশের বিত্তবানদের সাহায্য কামনা করেছেন আরাফের মা।
সাহায্য চাইরাম যত বিত্তবান আছইন তান তানর কাছে, আমার বাচ্চার বাঁচাইয়া আমারে সাহায্য করতা। আমি অসহায় মানুষ, আমারে তো দেখরা, বাড়ি ঘরও দেখরা, সব আমার শেষ। আমি 6 মাস বাচ্চারে ট্রিটমেন্ট করাইতে করাইতে আমি এখন খাওয়াটাই আমার কাছে কঠিন হইয়া দাঁড়াইছে। এখনো প্রতিনিয়ত তার ট্রিটমেন্ট চলে। ওই যে দেখছইন বাচ্চা কান্দে আর গলা শ্বাস ডাকে নিউমোনিয়া, তার একদিন ভালা হইলে পরের দিন নিউমোনিয়া হয়ে যায়।
একইভাবে প্রতিবেশীরাও বলছেন, সিলেট যেহেতু প্রবাসী অধ্যুষিত এলাকা, তাই দেশবাসীর পাশাপাশি সিলেটের বিত্তবানদেরকেও আরাফের চিকিৎসায় এগিয়ে আসা উচিত।
বাচ্চার মা এই আমার বান্ধবী লাগে, আমরা একসাথে লেখাপড়া করছি। শুরু থেকে তারা দেখে এলাম, তারা খুব অসহায়। তো বর্তমানে যে তার ফ্যামিলি আছে বা তার যে বাচ্চার বাপর যে অবস্থা, একবারে তারা নিঃস্ব হয়ে গেছে। সিলেটের অনেক বিত্তবান লোক অকল আছইন বা দেশের বাইরে প্রবাসী ভাই অকল আছইন, আপনারা সবাই একটু চেষ্টা করলে আমরা বাচ্চাটা সুস্থ তুলতাম পারি।
এই বাচ্চাটা ভাই অনেকদিন ধরে অসুস্থ, বাপের যা ছিল বেচতে বেচতে প্রায় শেষ, এখন পথে বসা অবস্থায়। আশা করব এই বাচ্চাটাকে আমরা সবাই মিলে অল্প অল্প করে যদি অন্তত সবাই এই বাচ্চাটার প্রতি এগিয়ে আসেন, আশা করি ইনশাল্লাহ আল্লাহ পাক তাকে সুস্থ করে দেবে।
শিশু আরাফকে বাঁচাতে প্রয়োজন আর্থিক সাহায্যের। আপনার সাহায্যের পরিমাণ যতই কম হোক না কেন, সেটা আরাফের পরিবারের জন্য অনেক বড় অবদান।